সবাইকে স্বাগতম, অভিনন্দন যে যেখান থেকে এই ভিডিও দেখছে। এটি বায়েজিদ বোস্তামীর মাজার, চট্টগ্রামের একটি বিখ্যাত মাজার শরীফ। তিনি সুলতানুল আরেফিন নামেও পরিচিত ছিলেন। তিনি বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন এবং 874 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। চট্টগ্রামের এই বিখ্যাত দরগার সঙ্গে তার নাম জড়িয়ে আছে। এটির অবস্থান চট্টগ্রাম সেনানিবাসের কাছে নাসিরাবাদে। এখানে অনেকগুলো আদিকালের কাছিম রয়েছে, যা অন্য কোথাও এই কাছিমগুলো দেখা যায় না। তবে কি অনেকেই এই কাছিমগুলোকে প্রত্যেক দিন অনেক খাবার দিয়ে থাকেন, কেউ কলা, আবার কেউ বা রুটি। অনেক বড় বড় সাদা এই কাছিমগুলো। তবে প্রত্যেক দিন এখানে হাজার হাজার দর্শনার্থী আসেন এই মাজার দেখার জন্য।
কলা খায়, কলা, রুটি খায় না।
এই মাজারে ওঠার জন্য মূল সিঁড়ি, এখানে এই বাম পাশে রয়েছে জুতো রাখার জায়গা, তাই তো টোকেন দিয়ে এই জুতো রাখে। আর এই মাজারের মূল মাজার বায়েজিদ বোস্তামীর রদিয়াল্লাহ দরগা শরীফ। তবে অনেক বিধর্মী এখানে এসেছে, দেখলাম অনেকেই এখানে তাদের মানত করে আসেন।
এনে সাপোর্টের সামনে ভিডিও।
এটি সেই গাছ, এখানে সুতা বাঁধলেই তাদের মনের আশা পূরণ হয়। তাই তো এখানে অনেকেই সুতো বাঁধেন তাদের মনের আশা পূরণের জন্য। ভিতরে সারি সারি দুই পাশে অনেক কবরস্থ রয়েছে। এখানে ভিতরে নাকি বায়েজিদ বোস্তামী বসার জায়গা রয়েছে।
বায়েজিদ মাস্তানি।
আমরা প্রায় এখানে শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। মূল গেটের ভিতরে অনেক দোকান রয়েছে, অনেকেই এখানে মোমবাতি, আগরবাতি সহ নানা ধরনের মাজারের সব কিছু এখানে পাওয়া যায়।
আজ এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।